হ্যালো গাইজ, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন আপনারা। আজকে চলে আসছি আপনাদের কাছে আমি কিছু কথা শেয়ার করার জন্য। তো কী অবস্থা সবাই, কেমন আছেন? দুবাইতে কিন্তু প্রচুর পরিমাণে গরম আরম্ভ হয়ে গেছে। এই গরমের কারণে বাইরে ঠিকমতো কাজও করা যায় না, যে হাওয়াটা আসে না, মনে হচ্ছে কি এ পাশে কেউ আগুন ধরাই দিছে, আগুনের তাপটা আসতেছে, এরকম লাগতেছে হাওয়াটা, এরকম গরম পড়তেছে। গরম অলরেডি আরম্ভ হয়ে গেছে, আরও কদিন পরে আরও বেশি গরম পড়বে। এখন তো মোটামুটি যাই আছে, তারপরেও বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি প্রত্যেক দিন পড়তেছে। আসলে বিদেশে সুখও আছে, আবার কষ্টও আছে। কষ্টটা হলো যে এই যে দেখেন, এখন এই গরমের মধ্যে আমরা প্রবাসে যারা থাকি তারা কত কষ্ট করে বাইরে কাজ করে, বাইরে কাজ কত কষ্ট করে বাইরে কাজ করে, কাজ করে তারা দেশে টাকা পাঠায়। আর বর্তমানে এখন দুবাইয়ের ভিসা বন্ধ, ভিজিট ভিসা, এবং কি আগে তো সিস্টেম ছিল ভিজিটে এসে আপনি ভিসা লাগাতে পারতেন যে কোনো কোম্পানিতে, এখন কিন্তু ওই সিস্টেমটা বন্ধ, এবং কি ভিজিটে এখন কেউ আসতে পারবে না। দুবাইতে বাংলাদেশের জন্য সব ভিসা বন্ধ, ইন টোটাল কোনো ভিসা চালু নাই বাংলাদেশের জন্য। কখনো যদি চালু হয় তাহলে আপনাদেরকে আমি জানাবো। বিশেষ করে যারা দেশ থেকে প্রবাসে আসতে চান, নতুন করে যারা প্রবাসে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা প্রবাসে আসবেন ঠিক আছে, তবে যে কোনো একটা কাজ যদি আপনি শিখে আসেন তাহলে আপনি ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি কোনো কাজ শিখে না আসেন তাহলে কিন্তু আপনি ভালো অ্যামাউন্টের কোনো টাকা ইনকাম করতে পারবেন না। দেখেন, আপনি যদি একটা কাজ জানা থাকে, আপনি যদি যে কোনো কাজের একটা ওস্তাদ থাকেন তাহলে কিন্তু আপনার একটা আলাদা একটা সম্মান থাকবে, বাট এর পাশাপাশি আপনি ভালো একটা স্যালারি পাবেন। আর যদি আপনি কাজ জানা না থাকেন তাহলে আপনাকে কেউ কাজও নেব না, এবং কি মনে করেন আপনাকে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর আরেকটা কথা হলো, প্রবাসে যত বেশি শ্রম দিতে পারবেন আপনি তত বেশি কি টাকা ইনকাম করতে পারবেন আপনি। প্রবাসে চেহারা দিয়ে কোনো কিছু হয় না, যে চেহারা দিয়ে আপনার টাকা না, চেহারা দিয়ে কোনো কিছু হয় না। মেন হলো আপনার দক্ষতা। আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন তত বেশি টাকা ইনকাম করতে পারবেন প্রবাসে। আসলে প্রবাস জীবনটা হচ্ছে আপনাদের নসিবের উপরে। এখানে অনেকে লাখ টাকাও কামাইতেছে, আবার অনেকে কি খাওয়ার টাকাও ম্যানেজ করতে পারে না। সম্পূর্ণটা হচ্ছে নসিবের উপরে। আর সবচাইতে মেন একটাই কথা হলো, সেটা হলো আপনি যদি একটা কাজ শিখে আসেন তাহলে আপনি ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। আর যদি কাজ না শিখে আসেন তাহলে অনেক কষ্ট করতে হবে আপনাকে। প্রবাস এমন একটা জিনিস।